আসসালামু আলাইকুম। তো আগামীকাল ঈদের দিন আমি আমার বাইকটাকে নিয়ে আসলাম ওয়াশ করানোর জন্য গ্যারেজে, কারণ আমার বাইকে প্রচণ্ড পরিমাণ কাদা ছিল। আমি কয়েকদিন যাবত আমার বাইকটা বাইক করতে পারতেছিলাম না। তো প্রচণ্ড বৃষ্টির কারণে বাইকটা বাইক করতে পারতেছিলাম না। আমার বাইক বাড়ি থেকে বাইকটা যখন বাইর করবো, তো কিছুটা রাস্তা কাঁচা রাস্তা, তো সেই জায়গা থেকে বের করা লাগে। তো রাস্তায় প্রচণ্ড কাদা, আর বাইকের দিকে তাকানো যাইতেছিল না, একদম কাদায় মাখাই গেছিলো। তো বাইকটাকে নিয়ে আসলাম গ্যারেজে ওয়াশ করানোর জন্য। এসে দেখি চারটে পাঁচটা গাড়ির সিরিয়াল। তো আসলে অনেকগুলো গাড়ি সিরিয়াল, যেহেতু আগামীকাল ঈদের দিন সবাই এসে বাইকগুলো ওয়াশ করাইতে, তাই আমিও আসার পর সিরিয়ালে পেয়ে গেলাম। সিরিয়ালে পড়ার পর বাইককে বললাম, ভাই আমার একটু দ্রুত ওয়াশ করে দেন, আমার একটু কাজ আছে। ভাই আমার কাজটা মানে দুইটা বাইক ফেলাই আমারটা ওয়াশ করা শুরু করলো। তো দেখতেই পাচ্ছেন এই ভাই খুব যত্ন সহকারে বাইকটা ওয়াশ করায়। এই জায়গা থেকে অনেকেই মানুষ ওয়াশ করায়, কারণ খুব যত্ন সহকারে মন দিয়ে সে ওয়াশ করায়, এই জন্য আসলে সবাই আসে এই জায়গায় ওয়াশ করার জন্য। আর আমিও চলে আসলাম আমার বাইকটা ওয়াশ করানোর জন্য। দেখতেই পাচ্ছেন মানে বাইকের একদম লুক চেঞ্জ হয়ে গেছে, চিকচিক করতেছে, মানে এমনভাবে ভাই ডইলে ডইলে একদম খুব সুন্দরভাবে আমার বাইকটা ওয়াশ করে দিছে। আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ সে তার ওয়াশটা অনেকটা ভালো লাগে। আমি আগে পরে কখনো এই জায়গা থেকে ওয়াশ করাই নাই। তো আলহামদুলিল্লাহ আমি এই ওয়াশ তার উপর অনেকটা খুশি, কারণ সে অনেক সুন্দরভাবে আমার বাইকটা ওয়াশ করে দিছে। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে যত্ন সহকারে ডইলে ডইলে আস্তে আস্তে ওয়াশটা করে। এমন অনেক বাইক সিরিয়াল আছে, তারপর তার কাজগুলো একদম আস্তে আস্তে, মানে তাড়াহুড়ো নাই, একদম নিরিবিলি, মানে একটা বাইক যেরকম ওয়াশ করার দরকার সেভাবে ওয়াশ করাই দেয়। তো তারপরে আসলে অনেকটা খুশি হয়েছি আমি, কারণ আমি যেভাবে বাড়িতে নিজে নিজে ওয়াশ করাই ঠিক সেমভাবে সে আমার বাইকটা ওয়াশ করাই দিতেছে। তো আগামীকাল বিকেলে আমি ঘুরতে বেরোবো, যার কারণে আমার বাইকটা ওয়াশ করা।